ভয়, আতঙ্ক আর রহস্যময় কিছু গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। চলুন কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই অন্য এক জগতে। রহস্যময় বাড়ি Ep-1। একদিন এক পরিবার তাদের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা করতে শহরের বাহিরে একটি পুরনো বাড়ি কিনতে চলে আসে। সিদ্ধার্থ, তার স্ত্রী নীলা এবং তাদের ছোট মেয়ে সুমি। বাড়িটি ছিল বিশাল, পুরনো কাঠামো, কিন্তু দেখেই মনে হচ্ছিল বহু বছর ধরে এখানে কেউ বসবাস করেনি। গাছপালা ও শাখা প্রশাখা আচ্ছন্ন বাড়ির চারপাশ। তবে দাম ছিল সস্তা, আর নতুন জীবনের শুরুর জন্য তারা একে বেছে নিয়েছিল। তারা জানত না এই বাড়ি তাদের জন্য অপেক্ষা করছে এক অদ্ভুত রহস্য। বাড়িতে পা রাখার পর প্রথম কয়েকদিন সব কিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। সকাল, দুপুর আর বিকেলের একটি শান্ত পরিবেশ ছিল, কিন্তু রাত হলেই যেন কিছু একটা বদলে যেতে শুরু করলো। এক রাতে নীলা ঘুম থেকে উঠে দেখল জানালার পাশে কিছু অদ্ভুত ছায়া নড়ছে, অথচ সেখানে কোনো বাতাস ছিল না। প্রথমে ভেবেছিলেন চোখের ভুল, কিন্তু তারপর সুমি এসে বলল, মা, কেউ আমার সাথে খেলা করছে। নীলা সুমির রুমে গিয়ে দেখতে পান সুমির বিছানায় শুয়ে চোখ বন্ধ করে কথা বলছে। ওই ভুতুড়ে চেহারাটা আবার এসেছে। তখন নীলা ভাবল এটা হয়তো মনের ভুল বা ভয়ের ফল, কিন্তু সে বুঝতে পারছিল না কিছু একটা ঠিক নেই। নীলা সিদ্ধান্ত নিল সুমি এবং সিদ্ধার্থকে এই পরিস্থিতির বিষয়ে কিছুই জানাবে না। তবে দিনের পর দিন অদ্ভুত ঘটনাগুলি বাড়ছিল। একদিন বিকেলে যখন সিদ্ধার্থ কাজ থেকে ফিরে এলো, সে দেখল বাড়ির সব দরজা খোলা, অথচ কেউ এগুলো খোলেনি। এমনকি সুমি তার খেলনা শয্যা দিয়ে খেলছিল না, বরং একটা কোণে বসেছিল, হালকা ভয় পেয়েছিল। সুমি, কিছু হয়েছে কি? সিদ্ধার্থ প্রশ্ন করলেন। তার চোখে ভয়ের ছাপ। সুমি কাঁপতে কাঁপতে বলল, মা বলেছিল খারাপ কিছু হবে, আমি ভয় পাচ্ছি। এভাবেই চলতে থাকলো বেশ কিছুদিন। একদিন রাতে নীলা সিদ্ধার্থ নিজেদের রুমে ঢুকতেই তারা হঠাৎ শুনতে পেল একটি নিঃশ্বাসের শব্দ আসছে, কিন্তু কোথা থেকে আসছে তা বুঝতে পারল না। পেছন ফিরে তারা দেখলেন বাড়ির করিডোরের এক কোণ থেকে একটি মৃদু আলো আসছে। এটা কি? নীলা ভয়ের সঙ্গে প্রশ্ন করল।
তাদের চোখ বড় হয়ে গেল যখন করিডোরের শেষ প্রান্তে একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়েছিলেন। তার চোখের ভেতরে অদ্ভুত এক রহস্য, আর মুখে কোনো অনুভূতির ছাপ ছিল না। তোমরা চলে এসেছো, আমি জানতাম। তবে এখন তোমাদের জন্য সবকিছু পাল্টে যাবে। বৃদ্ধা মহিলা কথাগুলো আস্তে আস্তে বলল, কিন্তু তার কথাগুলি যেন তাদের হৃদয়ে গভীরভাবে নাড়া দিল। সিদ্ধার্থ আর নীলা একে অপরের দিকে তাকিয়ে রইল। তাদের মনে একটাই প্রশ্ন, এই রহস্য কি এবং কেন এই বাড়ি এত অদ্ভুত? অথচ তা জানতে তাদের আরও এক একটি অদ্ভুত ঘটনা অপেক্ষা করছিল। এই গল্পের পরবর্তী রহস্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।